মানকানালি গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ। আজ বাঁকুড়া জেলার মানকানালি গ্রাম পঞ্চায়েত চত্বরে রায়পাড়ার বাসিন্দারা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, রায়পাড়ার নামে কমিউনিটি হল নির্মাণের প্রতিশ্রুতি থাকলেও সেটি তৈরি হয়েছে পাশের বাউরিপাড়ায়, অথচ সেখানে নাম লেখা হয়েছে রায়পাড়ার। তারা বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করেন। তাই ক্ষোভে ফেটে পড়েন রায়পাড়ার বাসিন্দারা। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে রায়পাড়ায় নতুন কমিউনিটি হল নির্মাণ করতে হবে।
মানকানালি রায়পাড়া একটি কমিউনিটি হল হওয়ার কথা ছিল, কিন্তু কমিউনিটি হলটি হয়ে গেছে। রায়পাড়ার কোনো কমিউনিটি হল হয় নাই, বাউরিপাড়ায় হইয়াছে এবং সেখানে আমাদের নাম রায়পাড়া লিখিত হইয়াছে, কিন্তু আমরা আমাদের পাড়াতে কোনো কমিউনিটি হল হয় নাই। এই জন্য আমরা পঞ্চায়েত ঘেরাও করেছি।
আমার রায়পাড়ায় ঘর, আমি রায়পাড়া থেকে এসছি সমাধান যাতে হয় তার জন্য। নাম আমার নিমাই রায়।
পাড়া কমিটি হল একটা হওয়ার কথা ছিল, সেটা হয়নি, সেটা বাউরিপাড়া হয়েছে। যাতে আমাদের কমিটি হল একটা হয় তার জন্য ব্যবস্থা করা।
এই প্রসঙ্গে মানকানালি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিবেক পাল ফোনে জানান, আসলে এই কমিউনিটি হলটি বাউরিপাড়ার জন্যই তৈরি হয়েছে। ঠিকাদারের ভুলবশত এর গায়ে রায়পাড়া লেখা হয়েছে। খুব শিগগিরই সেই ভুল সংশোধন করা হবে। তবে গ্রামবাসীদের একাংশ জানিয়েছেন, শুধুমাত্র নাম সংশোধন নয়, প্রতিশ্রুতি মতো রায়পাড়াতেও আলাদা করে একটি কমিউনিটি হল নির্মাণের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাবেন।
বিষয়টা সঠিক সিদ্ধান্তই আমরা কাজ করেছি। যেখানে ওটা কমিউনিটি হলটা বাউরিপাড়াতেই ছিল, যিনি কন্ট্রাক্টরকে দিয়ে আসলেন এজেন্সি, সে ভুলবশত লিখে দিয়েছে রায়পাড়া।
আচ্ছা।
তার জন্য ওদের মনের মধ্যে একটা চিন্তা অন্য অন্য মানুষের ধরিয়ে দিয়েছে বা একটু কিছু প্রলোভন দেখিয়ে বলে দিয়েছে যে না, এটা রায়পাড়ার কমিউনিটি হল বাউরিপাড়া হয়ে গেছে। কিন্তু আমার পেপারসে যা রেডি আছে সব আমার বাউরিপাড়া পাহাড়ি পাড়ায় কমিউনিটি হল দেওয়া আছে, বুঝতে পেরেছেন? শুধু কন্ট্রাক্টরে এটা একটু ভুলবশত লিখেছিল যে রায়পাড়া, মানকানালি রায়পাড়া কমিউনিটি হল, আর কিছু প্রবলেম নাই ওটাতে। এবং কন্ট্রাক্টরকেও ডাকবো, কেন তুমি ভুল করেছো বা ইচ্ছাকৃত ভুল না কোনো চক্রান্ত ভুল, সেটা আমরা জানতে হবে।
ধামাকা অফার, সুপার ডুপার ধামাকা অফার, পুজো স্পেশাল। 2008 সাল থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন অফার দিয়ে গ্রাহকদের মন জয় করেছেন এমআর অটোমোবাইল। এবার আরও অফারের ডালি নিয়ে হাজির হলো এমআর অটোমোবাইল। ঝাঁটিপাহাড়ি নিয়ে এলো দারুণ সুযোগ। এই শারদীয়ায় বাজাজ বাইকের সাথে শুরু হোক আপনার নতুন যাত্রা। ক্রিকেটের মাঠে হ্যাট্রিক এবার এমআর অটোমোবাইলে। বাইক কিনলেই পাচ্ছেন হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয়ে 10,000 পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। পালসার NS 125 2500 টাকা ডিসকাউন্ট। পালসার N 160 5000 টাকা ছাড়। পালসার 125 কার্বন 4000 ক্যাশ ডিসকাউন্ট।
সহজ ফিনান্স সুবিধা, 0% প্রসেসিং চার্জ, স্বল্প ডাউন পেমেন্টে বাইক নিজের নামে। সব কোম্পানির পুরনো বাইক এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। বিশেষ উপহার, বাইক কিনলেই পাচ্ছেন free petrol plus branded helmet। প্রতিটি মডেলে থাকছে আলাদা আলাদা আকর্ষণীয় অফার। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিন্তে সার্ভিসিং। ঠিকানা MR automobile, Jhatipahari পুরাতন ব্যাংক মোড়, ঝাঁটিপাহাড়ি, বাঁকুড়া। যোগাযোগ 9434529256 অথবা 8016515333। আপনার স্বপ্নের বাজাজ বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।